ভাই, এই রাস্তা ধরে চলে যাবো বন্ধুর বাড়ি, যেমন করে হোক বন্ধুর বাড়ি, যেমন করে হোক
টাকা নেবো, বন্ধুর বাড়ি যাবো, টাকা নিয়ে এসে আমার ব্যবসা শুরু করে দেবো।
এই রাস্তা ধরে চলে যাবো। আরে চলতে চলতে মেরে গীত याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
হ্যাঁ
चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
চলতে চলতে আমি नहीं না কभी अलविदा না रहना। ইয়া আল্লাহ আল্লাহ, ট্রেন উল্টে দিলাম নাকি গো? মাজা নাই গো, আহা মাজা নাই রে, কি ঝামেলা। এ এরা কি করছি, গানটা বানচাল করবা নাকি?
লেকিন বিষ খাবো গো,
হ্যালো হ্যালো, গিরিনমের মুখ থেকে সরে যান, গিরিনমের মুখ থেকে সরে যান। এ বন্ধু, আরে
করবো। আরে বন্ধু,
আরে আমি তোমার বাড়ি যাচ্ছিলাম হে, আমি তোমার বাড়ি যাচ্ছিলাম।
আমি বিরাট বড় লোক, আমার অভাব নাই।
হ্যাঁ তা তাহলে ভালো তো ভাই তুমি?
কে? আমি ভালো আছি। বলছি বান্ধবী ভালো আছে?
হ্যাঁ ভালো আছে এখন গায়ের ওপর।
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই।
আগে বলছি না।
হ্যাঁ চলো বন্ধু, তাহলে টাকা।
হ্যাঁ
এইভাবে গান হয়, এইভাবে গান করা যায়।
কোন বিপদে পড়লাম আল্লাহ। হ্যাঁ
আপনারা যদি না বসেন এইভাবে ঝামেলা করলে প্রোগ্রাম করা যায় না গো।
বালিশ কেদা তো যেমন তেমন।
হ্যাঁ বন্ধু গো, টাকা তোমারও নাই, টাকা আমারও নাই।
হ্যাঁ না বন্ধু, কি যুক্তি?
তাই একটা যুক্তি আছে, এই যে এখানে যে সাদ্দাম হাজি আছে, হ্যাঁ ওর আব্বাজানের নাম কি?
সাদ্দাম হাজি, ওর আব্বাদের নাম হচ্ছে দাউদ হাজি।
দাউদ হাজি ইন্তিকাল করেছেন, তাই ওই যার ঋণ আছে সাদ্দাম হাজি সব শোধ করছি।
হ্যাঁ তাহলে দেরি নয়।
তাই চলো দুই বন্ধুতে যাবো, যেই বলবো আমরাও পাবো।
হ্যাঁ তাই চলো, আর দেরি নয়, লাস্টে ষষ্ঠীর কাছে টাকা নেবো।
চলো চলো বন্ধু।
ঠান্ডা হয়েছে, আয়।
বন্ধু
ঠান্ডা হয়ে গিয়েছে, এসো।
এই যে এইটু লয়শো ছয়শো হাজি,
এইটা হাজি সাহেবের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এক কাজ কর, তোর হিম্মত কম, আগে যা।
আমার হিম্মত কম, আমি আগে যাবো।
হ্যাঁ, আমার হিম্মত বেশি, পেছনে যাব।
कौन है अंदर आ जाओ।
শুনেছি নাকি হাজির বাড়িতে কুকুর আছে।
কুকুর থাকলে তুই যাবি, বাঘ হইলে আমি যাব।
হ্যাঁ
যা।
এক হিজড়িতেই কাজ সেরে দিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমানের বাড়ি, সালাম আলাইকুম দিবা।
আসসালাম।
হ্যাঁ, কি হলো, ভয় পালালি কেন?
ও কুকুর ডাকছি তো, কামড়ে যাই যদি।
তা কুকুর ডাকবি, ভয় খাবি? হ্যাঁ আমি নাই, সে যা সে যা সে যা। শালা ভয়ে পালিয়ে আছি। বলছি কুকুর হলে তুই যাবি, বাঘ হলে আমি যাব।
তুই যা তুই যা,
শালা ভয়ে মরছি।
आ जाओ। कौन है?
শালা মুখ ভেঙে দিতে কখনই।
মুখ সরাবি? দেখছি একটা পালোয়ান যাইছি, মুখ সরিয়ে নিবি?
বিরাট হালুয়ান।
দেখ দিনি কেমন আনাড়ি লোক লাইয়া। হ্যাঁ হ্যাঁ, এত পালোয়ান যাইছে, ভয় করবি?
মেয়েরা তোমরা সব বসো বসো।
ডাকলি কেন, ডাকলি কেন তুই?
কে রাখলো? আমি রাখিনি ভাই।
আমি মনে করছি, হ্যাঁ আমি মনে করছি তুমি ডাকলে বলে এলাম। ভয়
বলছে আমার মুখ লেগেছে, মুখ দিয়ে আসি।
না, ভয় নাই, আমি আছি তো ভয় কি? খ্যাপা,
হ্যাঁ
ভয় করিস না,
শালা দিবি শালা।
যা তোকে, যা তোরা, তোকে ডাকলো।
আমাকে ডাকলো।
হ্যাঁ বলছি সেই লোকটাকে পাঠিয়ে দাও, আর শালা দিবি।
হ্যাঁ,
সামলাবো।
সালাম দিতে জানিস না?
শালা হারামে সামলা বকন হবে শাসা।
আমি আমি হিন্দু জানি না তো কি বলবো?
তা জানে জানি না তো আমাকে শিখে নিবি, দেখিলে কিভাবে সালাম দিতে হয়।
এই
যা যা
শালা সামলা বকুন, সামলা লয় ধর লাল বকুন।
যা যা দেখা হইল বাকু।
আর শালা, আর শালা।
এই আর শালা কি?
হ্যাঁ
कुत्ते की औलाद, कुत्ते की मौत मारूंगी।
হ্যাঁ হ্যাঁ, বললাম কুকুর আছে।
এই এই!
বললাম কুকুর আছে, চটাম করে আওয়াজ হইল কেন? বোম ফুটছি নাকি? হ্যাঁ,
আল্লাহ রসুল আল্লাহ
শালা সালাম জানো না কিছু না, দিয়ে মাইকে বলছি তুমি আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ। কি হইল?
আল্লাহ আকবার আল্লাহ।
আল্লাহ আকবার। খেললি খেললি আ
শালা কি খাবার রে, আর চারুম শালা।
চারু মিষ্টি আনে মিষ্টি
হ্যাঁ খাবার দেখা, হ্যাঁ গরু জবাই করেছে, যা তোকে দেবে, যা খেয়ে আগে যা।
গরু জয় করিস,
বাবা গো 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 গো,
বাবু বাবু করছি গেলে
শালা হাড় চিবিয়ে দিয়েছি।
ও ওদিক গলায় লেগে গেছে লেগে।
পেলসা।
হ্যাঁ
শালার ভরত, শালার ভরতপুর, শালার ভরতপুর।
এই কি চাই, কি চাই, কি চাই,
হ্যাঁ হ্যাঁ চাই
খাবার খাবার
কি চাই?
খাবার খাবার।
খাবার। একটু আগে কে এসেছিল?
ওটা আমার, ওটা আমার বন্ধু দোস্ত,
দোস্ত। খাবার খাবে, লম্বা শাটার মিষ্টি।
আমার দোষ আছিল
এই চুপ, এই চুপ,
পানি
বকিস না,
খাবি তো খাবি, এখানে দাঁড়াবি। হ্যাঁ বেশি বকবি না, খাবি।
হ্যাঁ খাবে
বেশি বকিস না, লোক লোক
বলছি খাবি তো এখানে লুকিয়ে দাঁড়া।
তা লয়। খাবার একটা মাপ আছে তো, ক্যাটারিং এ খোয়াচ্ছি, এবার যে একটা বেশি আর দিবে না, তার জন্য বলছি
হ্যাঁ
এই খাবার খাবি তাই তো? এই ধারে ঘুরে দাঁড়া, এইখান থেকে তো গরম গরম। কিরা
একে মারবে না, একে মারবে না মনে হয়।
এ বেশি লাফাস না, খাবার পড়ে যাবে।
হ্যাঁ
এখানে খাবার চা। হ্যাঁ গরম, এমন গরম খাবি জীবনে ভুলতে পারবি না।
হ্যাঁ দেখ সিটিক দিবে তখন বুঝবি।
তোর এত কেন জ্বলন হচ্ছে রে?
একে মারবে না, একে মনে হয় মারবে, আহ একে মনে হয় মারবে না গো।
তাহলে রেডি?
বেকার আমি আমি মারটা খেলাম।
হাত তুলে। হ্যাঁ
এ বাদ দিবে বাদ, আল্লাহর রহমত।
দিব তো, তাকাস না।
হ্যাঁ
ফোন করছি খাবার খেয়ে। দাঁড়া, ওয়ান টু টেন।
এ বাদ দিবে। বাজি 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 ও
ওবে চিরিক চিরিক করছি বে।
বাজি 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 মজা বাজি মজা।
আর পারবি না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর পারবি না, আর পারবি না। ও আব্বা, আব্বা, দে শালাকে মেরে ফেল, শালাকে মেরে ফেল, খাবে খালি খাবে, শালাকে মেরে ফেলো। বে মরে গেলি নাকি বে বন্ধু?
এ দেখ এ মরে গেছে কি দেখ।
বন্ধু, বন্ধু, হবে মরে গেলি নাকি বে?
হ্যাঁ হ্যাঁ, বাহানা করছি বাহানা করছি,
এই কি চাই কি চাই কি চাই?
বাহানা করিনি। হ্যাঁ, আপনারা আব্বাকে ডাকেন তো।
আমার আব্বাকে?
হ্যাঁ, দেখা করব।
চাপ।
টাকা কোথায় পাবো না গো?
তোমরা জানো আজ এক সপ্তাহ হয়ে গেল আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ,
বাস হইল, এক সপ্তাহ হইল আর বাপ মোড়া গেছে চা খেতে, এখন আসেনি।
গেল সোনা নদীর মোড়ে না কোথা?
মরে নয় না, আমার আব্বাজান ইন্তেকাল করেছে।
শালার মোড়ে? তবে ও টিন, শালা হারামি মরে যায়নি, ওর বাপ টিন কিনতে গেছি।
শালা তুমি জানো না টিন কিনতে যাইনি, খুব পুরানো বই ইমতেহান বই দেখতে গেছি সিনেমায় শালারে, জানো?
হ্যাঁ, শালারে হল আছে,
সিনেমা
একটু ফোন করেন তো
কাকে?
আপনার মাকে।
আরামঘর।
শালা তুই লেগে মার খেচ্ছি, শালা ভাষা পরিবর্তন হইল না বে।
কেন বে? তা লয়, ওর মা ওর বাপ না চিনতে পারে, ওর মা চিনেছে আমাকে। এক জায়গায় শুয়েছিলাম।
এক বদনাই খেতাম বে।
আচ্ছা তোমরা এখনো বুঝতে পারোনি, আমার আব্বাজান তোমাকে ছেড়ে আমাকে ছেড়ে এই জগতের মায়া মমতাকে ত্যাগ করে আমার আব্বাজান মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে, মারা মার গা গেলছি, মার গা।
বাপজি, আব্বা, ইয়ার কি করো না তোমার আব্বাকে তাড়াতাড়ি ডাকো, ইয়ার কি করো না তোমার আব্বাকে ডাকো নাকি?
আ এই আমার আব্বাজান মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে,
হ্যাঁ,
কে কে
কবরের মধ্যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
কাঁদ কাঁদ।
বন্ধু মহিলা মহিলায় আমাদের দুইজনকে এতিম করি গেল রে।
তো দৌড়লে আমি কান্দি।
কাঁদিলে কাঁদিলে চোখে পানি বাই করিস।
কি হইল?
এ কেমন কান্না?
তোমার আব্বা কোথায় গেছে?
মারা গেছে, মারা গেছে, শেষ হয়ে গেছে এক সপ্তাহ আগে।
কবে মরল? কবে মরল? কেন মরল?
আ এলে
কেন মরল?
চলে দে
কেন বললো?
তা তা কারণটা কি?
আরে মানুষের বয়স হয়েছে, মরে গেছে।
তা বয়স হলে মরতে হবে।
ওবে
আরে ডাক্তারকে এত দেখালে দেখালাম, কাটোয়া গেলাম, লালকে দেখালাম।
কাঁদছি না শালা, কি করছি রে?
ও হাকিম আমার
মনে হচ্ছে তোর ঘরের স্বামী ছিল তাই হাকিম।
বন্ধু, তোমার সাথে কত মেল ছিল বন্ধু, তুমি কি করতে এলা বন্ধু রে?
আচ্ছা তোমরা কে?
কিছু খেয়ে দাও। ও বন্ধু আমার, তোমার বাবা মা বাবা মারা গেছে, আমার পেটে কিছু ঢুকবে না, তুমি অনুরোধ করি কিছু খোয়াইও না।
কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও।
বাপ আমার, ও বাপ আমার, তোমার আব্বা জানের সঙ্গে আমার কত মেল ছিল বাপ রে।
আরে
ভাই আমার খেলাম,
আমি খাবো না, তুমি খাও।
আমি কিছু খাবো না, পেটে বাবা আমার আমার পেটে ঢুকবি না, যতই খাবার তা ভাত ভাত নাই ভাত,
ও বাবা,
আ কি নাই?
আমার পেটে খাবার ঢুকবি না, গোস্তি ভাত হবে না।
ও বাপ,
আচ্ছা তোমরা যে এতজন কান্নাকাটি করছো, আচ্ছা তোমরা কি কিছু ঋণ করেছে আমার আব্বাজান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাপজি ক্ষীর মুড়ি হয়নি।
হ্যাঁ চুপ, উল্লুকে পাঠা।
আমার পেটে ঢুকবি না, ওকে দাও খাক, আমি খাবো না, আমার পেটে ঢুকবি না।
হ্যালো হ্যালো,
তোমার আব্বার কাছে আমরা কিছু
একই পাবে,
আর মা বললো না বেটা রে।
শালা আর কান্দিস না, তাই ধরা
ছিঁড়ে গেল।
ধরা পড়ে যাবো।
ব্যবসায় আয়, ব্যবসায় আয়।
দাঁড়া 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 দাঁড়া,
তোমার আব্বাই আমাদের যে
দাঁড়া দাঁড়াও, ওকে দাও কিছু।
তুমি একটু এখানে আমার কিরণ যাও তো, যাও একটা মেয়েকে নিয়ে শুয়ে পড়বে, যাও যাও, তোর যত শখ থাকে। এতগুলো লোক হা হা করে হাসছে আর বান্দরামো করছে, ডান্স দেখবি ডান্স দেখবি। আশ্চর্য ব্যাপার তো, এরা মানুষ না আন্ডারপ্যান্ট।
আন্ডার বেলায় পায়জামা।
একটা শিল্পীকে অপমান করার অধিকার তোমার নাই, খোদ মমতা ব্যানার্জিরও নয়। একটা শিল্পী এর কত মূল্য তুমি জানো? ওই কাটোয়া থানার ওসিকে দাঁড় করে রেখেছিলাম স্টেজে আমি, যে আমি গ্রিন রুমে যাবো তখন কথা বলবেন। শিল্পীর আর মূল্য আছে, সরকারি প্রচার আমরাও করি, বান্দরামোর একটা সীমা আছে, বলে দিলাম। চুপচাপ গান শোনো।
এটার পরে তো ডান্স দেখতে পাবেই, দশ পনেরো মিনিট দাঁড়াও না।
আশ্চর্য, এতগুলো মানুষ শুনছে আর ওর রস উঠে গেছে।
বাপ গুরুদেব চুপেন, গুরুদেব। বাপ তোমার আব্বাই আমাদের জিগরি,
আচ্ছা তোমরা কেন এসেছো আর কি জন্য এসেছো আমাকে বলো তো, কিসের জন্য এসেছো?
হ্যাঁ
লাইন আসি লাইন আসি।
হ্যাঁ বল, টাকা পাবো,
বাপ তোমার আব্বাই আমাদের জিগরি দোষ ছিল বেটা, তাই তোমার আব্বা জানের কাছে
হ্যাঁ হ্যাঁ,
টাকা টাকা,
আরে কি পাবে বলো?
আমি জাতিতে স্বর্ণকার,
হ্যাঁ
হ্যাঁ টাকা তাঁতি।
ও জাতিতে তাঁতি, তোমার যখন মুসলমানি দেয়
আচ্ছা,
হ্যাঁ
কি বে
বল, তোমার মায়ের সঙ্গে যখন তোমার বাবার বিয়ে হয় তখন তুমি কত বড় সুদা,
বলছি, তোমার মায়ের সঙ্গে যখন তোমার বাপের বিয়ে হয় তখন তুমি কত বড় ছেলে।
হ্যাঁ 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 আ আরে মায়ের সাথে বাবার বিয়ে হলে আমি আমি তো হইনি।
তখন তো তুমি হওনি, তাও সালার জ্ঞান আছে।
তো শোনো, তোমরা কেন এসেছো কেন?
আমি চুপ গেছি।
আরে এ কথা সে কথার মধ্যে বলে দাও, লজ্জা করছো কেন?
বলছি বাপ
দু খাপ মারবো, অল্প করে বলিস।
বেশ বেশ, তাই তোমার আব্বা যখন তোমার বিয়ে হয়, হ্যাঁ ওই কিছু সোনালি ছিল বেটা, তাই কিছু টাকা পেতাম।
বলো বলো। হ্যাঁ তো বয়া হয়, কেন এসেছো সেটা বলো। হ্যাঁ টাকা
কত কত কত
হ্যাঁ বেশি বেশি পাই না আমি, ওই
বেশি বেশি বলিস না, বেশি বলিস না।
ওই কুড়ি হাজার মতন পাই।
কি কুড়ি হাজার?
অত টাকা অত টাকা দিতে পার
কুড়ি হাজার।
হ্যাঁ
শালা হারামি, পাঁচ বলবি
আর ও
ও জাতিতে তাঁতি তো, ও ক টাকা পাই ওর হিসাব আমার খাতা আনতেও খেয়াল নাই।
শালা হারামি।
জীবনে জানে না এ কুড়ি হাজার।
কুড়ি কুড়ি হাজার বাপ বাঙ্কানায়
হ্যাঁ তুমি ও আরে পাবে তো, টাকা পাবে।
সোনার ব্যাপার লাই, সোনার ব্যাপার।
না। শুনেন, আমি ধর্মিষ্ঠ ছেলে, আমি যেখানে যাই আমি মিথ্যা ছাড়া সত্য বলি না, বুঝলেন?
আহা আহা আ
আ
মিথ্যা ছাড়া সত্য বলি না মানে?
ভুল শুনেছেন।
তাহলে
আমি যেখানে যাই মিথ্যা কথা ছাড়া সত্য কথা আমার মুখে বেরাই না।
এ আবার কেমন কথা হলো?
আমার ওইটা উল্টি দেন, ওইটা উল্টি দেন, কি হয়?
এটা উল্টে দিলাম, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
সত্য সেইটা আমি, সেই ছেলে আমি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পাবে
শালো বিরাট সত্যি বলা ছেলে
জানেন, তিনবার ধরা পড়েছিলাম।
বলো? কত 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 টাকা পাবে?
হ্যাঁ, জব বাড়ির দাদির সাথে তিনবার ধরা।
হ্যাঁ কত টাকা? এক একার সাথে ধরা পড়েছে, তার এখানে এসে জানতেছে চাপকে মেরে ছাল তুলবো একদম।
শালো সেদিন শালো সেদিন তিন বস্তা ধান চুরি করেছিল,
হ্যাঁ বলো।
ও ও কত বললো?
কুড়ি হাজার।
কুড়ি হাজার বেশি পাই না।
তুমি কত পাবে?
সামথিং। অত আমি কাপড়ের ব্যবসা, গামছা, হ্যাঁ আমি না অত পয়সা আমার হারামি পয়সা আমি খাবো না।
সামথিং সামথিং কিতনা রুপয়া হ্যায়?
না, আমি ওইসব মিথ্যা কথা রুপিয়া ফুপিয়া লয় টাকা পাবো। লজ্জ কথা, লজ্জ।
আচ্ছা কত টাকা পাবে বলো?
আমি বেশি পাবো না, অত অত টাকা লয়
বল ক টাকা?
তিরিশ হাজার।
শালা কাপড়ের ব্যবসা,
কুড়ি হাজার তিরিশ হাজার।
হ্যাঁ
তবে তোমরা যে টাকা পাবে, একটা স্বভাব ছিল আমার আব্বাজানের, যখন ঋণ করতো, অবশ্য যখন ঋণ করতো তার কাছে একটা পাকা খাতা থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ
খাতা কেন
সেই খাতাতে,
হ্যাঁ পাকা খাতা আমি একদিন বিচ্ছুন বার করে দিয়েছিলাম।
তাই না? তাহলে সে তুমি যখন জানো, তাহলে ওই পাকা খাতাতে তাদের নাম উল্লেখ করা থাকে, তার সাথে থাকে অ্যামাউন্ট, মানে টাকার হিসেবটা ওখানেই লেখা থাকে।
হ্যাঁ খাতা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এক কাজ করেন, তাহলে টাকাটা খাতাটা দেখেন, নাম নামটা বার করলি টাকাটা এর হাতে দিয়ে আমি পায়খানা ফিরে আসি।
তা তোমাদের নাম, হ্যাঁ হ্যাঁ, এ তু কারোর টাকা কারো হাতে দিব না। এ তুমি করো, এ এসো।
হবে খাতাতে যে আমাদের নাম নাই, আমরা চিটার লোক।
বকিস না, লেখাপড়া জানে না।
এ তোমার নাম কি বললে? তোমার নাম
আমার নাম খলিল,
তুই বলবি তোর তোর বাপের নাম হচ্ছে,
হ্যালো সেলিম ভাই, গ্রিন মজা করবেন সেলিম ভাই।
তোর তোর নাম খলিল, আর তোর বাপের নাম হচ্ছে হারু, আর আমার নাম জলিল, আর আপনার আমার বাপের নাম শেরু।
সেলিম ভাই, ঘরে যাও।
হারুর বেটা খল
হ্যালো হ্যালো, কি নাম?
আমার নাম ওই খলিল, আমার বাপের নাম হারু।
টাইটেলটা কি? টাইটেল টাইটেলটা কি?
টাইটেল, ওই টাইটেলই
খলিল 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 স্বর্ণকার।
তাঁতি না স্বর্ণকার? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া
আর
বাবা করতে হবে না, টাকাটা লি পালিয়ে আয়।
দাঁড়া।
বন্ধু,
খলিল খলিল স্বর্ণকার।
এই দেখ এই দেখ,
এই ওটা হলিল।
খলিল
তোর নাম কি? তোমার নাম কি?
এইদিকে পানি এইদিকে খাবি।
পানি খেয়ে আসি।
এখানে এখানে আসবে ওয়াটার। তোমার নাম কি বললে?
আমার নাম, আমার নাম জলিল শেখ।
হ্যাঁ, জলিল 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 জলিল
তুই শেখ ওই দা ওই দা ওই দা
উল্টান উল্টান
জলিল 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 জলিল
উল্টান উল্টান, গোটা খাতা উল্টু দেন,
জলিল জলিল। খা
গোটা খাতাটা উল্টু দেন কেন? এই দেখেন,
হ্যাঁ বিয়া দাও।
এইটা কার নাম? এইটা কার নাম?
মার খাবো রে।
এইটা কার নাম? টাকা লোবো না বাড়ি যাবো, টাকা লোবো না বাড়ি যাবো, আর টাকা লোবো না বাড়ি যাবো, বাড়ি যাবো, আর টাকা লোবো না বাড়ি যাবো। দাঁড়ান, মারবেন না। যদি ধর্মের টাকা হয়, আপনার আব্বাজান ইন্তিকাল করেছেন, আপনি গোর জিয়ারতে যান, কবরে দাঁড়িয়ে
আচ্ছা, হ্যাঁ
চিরিক চিরিক গো।
আপনি ওখান থেকে জিজ্ঞেস করবেন, আব্বাজান আপনি কি কারোর কাছে ঋণ করে এসছেন? যদি সত্যিকারের আপনাদের ধর্মের টাকা হয়ে থাকে, যদি হারামের টাকা না নেই, তাহলে আপনার আব্বাজান কবর থেকে বলবি হ্যাঁ এরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্য বলছো? আমার আব্বাজান,
আমাদের টাকার জন্য তোমার আব্বাজানের ঘরে আগুন উঠছে, ধোঁয়া উঠছে।
হ্যাঁ
ওহো আর যদি কথা না বলে, বুঝতে পারছো, তোমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে শাস্তি দিয়ে দেবেন।
গদ্দন কেটে নেবো আমি।
কেটিলেন
হ্যাঁ গর্দন কেটে নেবেন মা।
চলো আগামীকাল শুক্রবার বেলা এগারোটার সময় যেন চলে আসো।
হ্যাঁ যান, হ্যাঁ চলে যান।
আয়।
গর্দন কেটে নেবেন, কেটে নেবেন, হেঁটে বাড়ি চলে যাবো। আবে মরা মানুষ কি কথা বলবে?
শালো হারামি, কাঁচা কবর তোকে ভয় দেবো তোকে।
কাকে ওই উন্দু মুন্দু জায়গায় থাকতে পারব না বে
শালার টাকা ইনকাম করতে গেলে কিছু বুদ্ধি বের করতে হয়।
বন্ধু, তাই করে দেবে।
তাহলে এক কাজ কর, না হয় তুই বাড়ি থাকবি, আমি ভিতরে ঢুকবো।
হ্যাঁ
তুই কলমা জানিস না, তোকে তোকে ওদের ফেরেস্তা ধরে ফেলতে পারে তুই।
কে? আমি কলমা জানি না, আমি নামাজ পড়েছি, কলমা জানি না, নামাজ পড়ি।
তাহলে আমি কলমা জানি, ফেরে তা ফেরে ফেরেস্তার সঙ্গে ডাইরেক্ট কথা হয় আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজরাইলের সঙ্গে তোর কথা হয়? এ খ্যাপা, আজরাইলের সঙ্গে কথা হয় আর আমার?
কার কার সঙ্গে খায়
হ্যাঁ আমার হয় না কেন? আমাদের ওই উত্তরপাড়ার নবীর নবী নবীর সাথে কথা হয় যে।
শালা নব্বই আর আজরাইল তফাৎ নেবে।
চ
চ চ চ।
চ।